ফাইনালি কিন্তু ট্রেনের তৎকাল টিকিট কাটার জন্য এবার বাধ্যতামূলক করা হলো আধার অথেন্টিকেশন, অর্থাৎ ওটিপি ভেরিফাই। আপনাদের আধার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে কিন্তু ওটিপি আসবে, তা ভেরিফাই করলেই আপনারা তৎকাল টিকিট কাটতে পারবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু এজেন্টদের 30 মিনিট আগে তৎকাল টিকিট বুক করতে পারবেন। আমরা প্রত্যেকেই জানি নন এসি 11টার দিকে শুরু হয় বুকিং এবং এসি টিকিট কিন্তু 10টার দিকে বুকিং শুরু হয়। আর এবার থেকে কিন্তু এজেন্টরা 10টার দিকে এসি টিকিট এবং 11টার দিকে নন এসি টিকিট বুকিং করতে পারবে না। তারা কিন্তু বুকিং করতে পারবে আধ ঘন্টা পর, অর্থাৎ 30 মিনিট পর। যদি এসি টিকিট 10টার দিকে বুকিং শুরু হয় তো 10টা 30 থেকে তারা কিন্তু বুকিং করতে পারবে এবং নন এসি স্লিপার কোচ তারা 11টার দিকে কিন্তু বুকিং করতে পারবে না, 11টা 30 থেকে বুকিং করতে পারবে। তো বিস্তারিত জানবো আজকের ভিডিওতে কীভাবে বুক করবেন, কী কী বলা হয়েছে, যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে না তারা কীভাবে বুক করবে, স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবার রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারি যে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কারা কারা আমার ভিডিও দেখে দেখেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ট্রেনের তৎকাল টিকিট কাটার জন্য নতুন রুলস কিংবা নিয়ম চালু হয়েছে, যা চালু হবে কিন্তু 1/7/2025 তারিখ থেকে, অর্থাৎ 1 জুলাই থেকে এই নিয়ম কিন্তু কার্যকর হবে। যাদের আধার ইউজার অর্থাৎ যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তারা কিন্তু আধার অথেন্টিকেশনের মাধ্যমে মোবাইল অ্যাপ্লিকেশন আইআরসিটিসির অথবা ওয়েবসাইট থেকে টিকিট বুক করতে পারবে। আর আপনাদের যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তবুও আপনারা কিন্তু টিকিট বুক করতে পারবেন। এর জন্য নিকটবর্তী স্টেশন কাউন্টারে যেতে হবে কিংবা যারা এজেন্ট তাদের কাছ থেকে কিন্তু টিকিট কাটতে পারবেন। সেক্ষেত্রেও আপনাদের যে পার্সোনাল মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিতে হবে তাদেরকে। এরপরও আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা ভেরিফাই করলে কিন্তু টিকিট বুকিং হয়ে যাবে। পাশাপাশি বলা হয়েছে যারা অথরাইজ এজেন্ট তৎকাল টিকিট বুকিং শুরু হবার 30 মিনিট পর কিন্তু তারা টিকিট বুক করতে পারবে। 10টার দিকে এসি টিকিট বুকিং শুরু হয়, তারা 10টা 30 থেকে বুকিং করতে পারবে। নন এসি টিকিট কিন্তু 11টার দিকে বুকিং শুরু হয়ে থাকে স্লিপার কোচ, তারা 11টা 30 থেকে বুকিং করতে পারবে। আর আমি আপনাদেরকে 1 জুলাই দেখিয়ে দেবো আপনারা কীভাবে তৎকাল টিকিট বুকিং করবেন এই নতুন নিয়মে। আর এই সমস্ত ভিডিও মিস না করার জন্য চ্যানেলটাকে আপনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি এখনও পর্যন্ত আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড তৈরি না করে দেখেন, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন একটি ভিডিও, সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড তৈরি করতে পারবেন এবং নিজেদের টিকিট নিজেরাই বাড়িতে বসে কিন্তু কাটতে পারবেন এবং দাম থেকে শুরু করে এভরিথিং বিষয়ে কিন্তু জানতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি, ভিডিও দেখে নিয়ে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।